Hello friend, welcome to my YouTube channel.
ঝাঁসি কেল্লা।
এটা উত্তরপ্রদেশ ঝাঁসি, ঝাঁসি Fort, বাংলাতে কেলা। যদি তোমরা কেউ কখনো উত্তরপ্রদেশ ঘুরতে আসো তাহলে নিশ্চয়ই তোমরা এই ফর্টে একবার ঘুরে যেও। অনেক কিছু দেখার, অনেক কিছু জানার আছে। ঝাঁসি রানী লক্ষ্মীবাই একটি নিশ্চয়ই তোমরা শুনেছ, ইতিহাসে পড়েছ। চলো একটু আমরা এদিক ওদিকে ঘুরে দেখি এই কেলার কিছু তথ্য। এটা কামান। আমি চলো সামনের দিকে এগিয়ে যাই। আদিম যুগের ইংরেজদের তৈরি করা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে চলো যাই, দেখতে থাকো। দেখো তোমরা নিচের দৃশ্যটা দেখো। কিছুক্ষণ আগে আমি ওখানেই ছিলাম। ওটা দেখা যাচ্ছে, ওটা মেন গেট, আর এটা কেলার ভিতরের মেন গেট। এই দেখো কত সুন্দর জায়গা। ওটা মেন গেট, গেটের সিকিউরিটি আছে। এখানে মাত্র প্রবেশ মূল্য মাত্র মাথা পিছু পঁচিশ টাকা। চলো, এটা মেন গেট, ভিতরের মেন গেট এটা। চলো সামনের দিকে এগিয়ে যাই। এটা একটা ছোট একটা কামান রাখা আছে এখানে। আগে এটা দেখিয়েছিলাম, ওটা বড়, এটা ছোট কামান।
আমরা আস্তে আস্তে কেল্লার ভিতরে প্রবেশ করছি। এটা পুরনো যুগের গেট। দেখো গেটটাকে, অতি পুরনো। এটা বাইরের ভিতরের অংশ। এটা লাইট সিস্টেম ছিল। চলো আস্তে আস্তে সামনের দিকে এগোই।
কেলাকে ইংলিশে বলে Fort, F O R T, fort.
তোমরা উত্তরপ্রদেশ আসলে নিশ্চয়ই ঝাঁসি একবার এই কেলাতে ঘুরে যাবে।
এটা উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে অবস্থিত ঝাঁসিতে। আমরা এসেছি ঝাঁসি কেলা।
আমরা ইতিহাসে পড়েছি ঝাঁসি রানী লক্ষ্মীবাই। চলো সামনের দিকে এগিয়ে যাই। আস্তে আস্তে আমরা তোমাদেরকে সব দেখাবো।
এটা ইংরেজদের আমলে।
আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা আমার ভিডিওটাকে ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এটা ফার্স্ট পর্ব, নেক্সট দ্বিতীয় নম্বর পর্ব দেখতে পাবে। সঙ্গে থেকো। ধন্যবাদ।